আসসালামু আলাইকুম, Shafi আসছে আপনাদের সাথে, আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাওয়ার পরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দু হাজার পঁচিশ, বাংলাদেশ সিভিল সার্ভিস সাধারণ শিক্ষা ক্যাডার শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহে প্রতিযোগিতামূলক উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দু হাজার পঁচিশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন পত্র গ্রহণ করা যাচ্ছে, পত্রের জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে দুটা ক্যাটাগরিতে নেওয়া হবে, ক এবং একটা রয়েছে খ ক্যাটাগরিতে। তো প্রথমে কটা ক ক্যাটাগরি হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা, এটা সাধারণ সরকারি সাধারণ কলেজের জন্য। এখানে টোটাল টোটাল নিয়োগ দেওয়া হবে ছয়শো তিপ্পান্ন জনকে বিভিন্ন পদে। এখানে হচ্ছে ক্যাডারের নাম হলো বিসিএস সাধারণ শিক্ষা সরকারি কলেজ, সরকারি সাধারণ কলেজ সময়ের জন্য। প্রথম পদটা হলো প্রভাষক বাংলা বিভাগের জন্য। এখানে ক্যাডার পদের সংখ্যা, পদের কোড হলো ছয়শো দশ, শূন্য পদ সংখ্যা একষট্টি। আর শিক্ষাগত যোগ্যতা সবগুলোরই সেম, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড হলো একশো আট, আর লিখিত পরীক্ষা পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড হলো একশো এগারো। তো সকল কোডগুলো বলতে গেলে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমি এই বলবো না, আমি শুধু পদ কোন ডিপার্টমেন্টে কতগুলো পদ রয়েছে সেগুলো আমি বলে যাব। আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন, বাকি সব ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। দ্বিতীয় পদের নাম হলো প্রভাষক হচ্ছে ইংরেজি ডিপার্টমেন্টের জন্য। এখানে পদ সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা সবগুলোরই সেম। রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক পঞ্চান্নটা পদ সংখ্যা, প্রভাষক দর্শন তিরিশ, প্রভাষক অর্থনীতি চল্লিশ, প্রভাষক প্রাণীবিদ্যা বিভাগে পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে, প্রভাষক ইতিহাস বিভাগে তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে, প্রভাষক সমাজ কল্যাণে পঁচিশ জন, প্রভাষক রসায়নে তিরিশ জন, প্রভাষক ইসলামী শিক্ষা পনেরো জন। তারপরে এগারো নম্বর হচ্ছে প্রভাষক ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বত্রিশ জন।
প্রভাষক পদার্থবিজ্ঞান পদার্থবিদ্যা পঁচিশ জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা চব্বিশ জন, প্রভাষক সমাজ বিজ্ঞান পনেরো জন, প্রভাষক গণিত তিরিশ জন, প্রভাষক ভূগোল ষোলো জন, প্রভাষক হিসাব বিজ্ঞান তিরিশ জন, প্রভাষক মার্কেটিং দশ জন, প্রভাষক ব্যবস্থাপনা বত্রিশ জন, প্রভাষক ফাইন্যান্স ও ব্যাংকিং বিশ জন, প্রভাষক মনোবিজ্ঞান দশ জন, প্রভাষক কৃষি বিজ্ঞান পাঁচ জন, প্রভাষক পরিসংখ্যান পনেরো জন, প্রভাষক সংস্কৃত পাঁচ জন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি ছয় জন, প্রভাষক তথ্য ও প্রযুক্তি পঁচিশ জন, আর প্রভাষক খাদ্য ও পুষ্টি দুই জন। টোটাল এখানে ছয়শো তিপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে ছাব্বিশটা পদে, সাতাশটা পদে আর কি, সাতাশটা পদে ছয়শো তিপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আর দ্বিতীয় ক্যাটাগরিটা রয়েছে, এটাও সাধারণ শিক্ষা, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য এটা। এখানে টোটাল তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাডারের নাম হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজের জন্য প্রভাষক গণিত, পদ সংখ্যা পদের কোড হলো ছয়শো বিশ, পদ সংখ্যা দুই। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিপ্লোমা বা কোনো ডিগ্রি থাকতে হবে। আর গণিত বিভাগের জন্য নিয়োগ দেওয়া হবে দুজনকে, প্রভাষক নিয়োগ দেওয়া হবে বাংলা বিভাগের জন্য তিনজন, প্রভাষক বিজ্ঞান বিভাগে তিনজন, প্রভাষক ভূগোলে তিনজন, প্রভাষক শিক্ষা ছয়জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে চারজন, প্রভাষক গার্হস্থ্যতে অর্থনীতি গার্হস্থ্য অর্থনীতিতে দুইজন, প্রভাষক ইংরেজি চারজন, আর প্রভাষক ইসলামী আদর্শ তিনজন। এই টোটাল তিরিশ জন। টোটাল ক খ দুটা সেকশনে টোটাল ছয়শো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কিছু বিশেষ নির্দেশনা রয়েছে, পদগুলো নতুন পদ সৃষ্টি বা পদ বিলুপ্ত বা পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ, অপারেশন, অপসারণ ইত্যাদি নানা কারণে বিজ্ঞপ্তির শূন্য পদগুলো পরিবর্তন হতে পারে। আর এখানে আরও নানান দিক নির্দেশনা রয়েছে, আপনারা এখানে ভিডিও এখানে পজ করে পড়ে নিতে পারেন কিংবা লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে আপনারাও দেখে নিতে পারেন। আমার ডিসক্রিপশানে এই পিডিএফ এর লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও দেখে নিতে পারেন। আর অনলাইনে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দু হাজার পঁচিশের আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের তারিখ শুরু হবে বাইশ সাত দু হাজার পঁচিশ বাংলাদেশ টাইম দুপুর বারোটা। আর আবেদনপত্র শেষ জমাদানের শেষ তারিখ বাইশ আট দু হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা, বাইশ আট দু হাজার পঁচিশ সন্ধ্যার মধ্যে আপনাদেরকে সকল অর্থ প্রদান করতে হবে।
পারবেন না।
আর সময় অনুযায়ী অ্যাপ্লিক্যান্ট কপিতে উল্লেখ করা থাকতে হবে, অনুচ্ছেদের সময় অনুযায়ী করতে হবে। আর নির্ধারিত সময় বা পরে কোনো ধরনের আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্র প্রিন্ট করে দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিবেন এবং ফি জমা দানের পর কোনো ধরনের সংশোধন করা যাবে না। আর বয়স লিমিট হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ, আর প্রার্থীর বয়স কম বা বেশি গ্রহণযোগ্য হবে না। নাগরিকত্ব থাকতে হবে, ন্যাশনালিটি বাংলাদেশের নাগরিক হতে হবে। আর লিঙ্গ নির্বিশেষে বিজ্ঞপ্তি যোগ্যতাধারী বাংলাদেশের যে কোনো নাগরিক উনপঞ্চাশতম বিসিএস এ আবেদন করতে পারবে। আর চাকরি প্রার্থীরা প্রজাতন্ত্রের কর্মে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরিতে প্রার্থীদের জন্য যোগ্যতা সম্পন্ন নির্ধারিত বয়সের প্রার্থীদের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃক অনুমতিপত্র হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ আপনাদের একটা অনুমতি পত্র থাকতে হবে যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো সংস্থায় চাকরি করেন। আর এখানে আবেদনের পদ্ধতিগুলো রয়েছে। আবেদন করতে হবে টেলিটক বিডি লিমিটেডে ওয়েবসাইটে গিয়ে, এখানে যে লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে এখানে ডাইরেক্ট লিঙ্কে যায় ওয়েবে বিপিএসসি ফর্ম এক পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান করতে হবে। বর্ণিত ওয়েবসাইটে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় পঁচিশের বিজ্ঞপ্তি অনলাইনে আবেদনপত্র সময় পূর্ণ বিস্তারিত নির্দেশনা ও ফর্ম ওখানে দৃশ্যমান হবে। আর বিসিএস ফর্ম দৃশ্যমান হলে ফর্মের প্রতিটা বিষয় প্রদত্ত নির্দেশনা অনুযায়ী পূরণ করতে হবে পূরণ করতে হবে। এখানে তিনটা অংশ রয়েছে। প্রথম হলো পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয় হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন, তৃতীয় হলো cadre option. B P S B P S C form একে এখানে ওটা আপনারা দেখে সুন্দর বুঝিয়ে শুনে আপনারা ওখানে ফর্ম পুরো আবেদন করবেন। অথবা যদি আপনারা চান কোনো কম্পিউটার দোকানে গেলে সকল ধরনের কাগজপত্র নিয়ে যাবেন, তারা ওখান থেকে আপনাকে আবেদন করতে সহযোগিতা করবে। আর ছবি এখানে সব কিছুর একটা লিমিট, কিছু পিক্সেল রয়েছে, তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এক হবে হতে হবে। তিন মাস পূর্বে তোলা, অনাধিক তিন মাস, তিন মাসে বেশি হওয়া যাবে না, রঙিন ছবি হতে হবে, সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না, স্বাক্ষরও দিতে হবে। এগুলো সবকিছু আপনারা দেখে শুনে সুন্দরভাবে কাজ আবেদন করবেন। আর পরীক্ষা ফি দুইশো টাকা, Teletalk charge prepaid mobile, Teletalk prepaid সব চারশো দুশো টাকা। আর প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী আর তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা করে। আর এখানে রয়েছে উল্লেখ্য, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী না হয়ে যদি কোনো প্রার্থী যদি পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে তাদের আবেদন ফর্ম পূরণ করলে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের পরে সংশোধনের জন্য কোনো প্রকার আবেদন করতে পারবে না। আর এমসিকিউ লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে কোনো পর্যায়ে কোনো পর্যায়ে বর্ণিত গুরুতর গুরুতর ত্রুটির কারণে বিজ্ঞপ্তি অনু শর্ত অনুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীকে বাতিল করতে পারবে। তো আপনারা দেখে শুনে সকল ধরনের আবেদনটা কমপ্লিট করবেন। আর বিজ্ঞপ্তি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিট কার্ড কপি ডাউনলোড করতে পারবেন, সেটা দেওয়া ইয়ে জানাই দেওয়া হবে, আইডি পাসওয়ার্ড আপনাদেরকে এস এম এস দেওয়া হবে, তার মাধ্যমে আপনারা প্রবেশপত্র সংগ্রহ করে নিতে পারবেন। আর একাধিক ফর্ম পূরণ নিষিদ্ধ, আপনারা একটা পদেই আবেদন করতে পারবেন, একাধিক ফর্ম পূরণ করতে পারবেন না, সেটা খেয়াল রাখবেন আপনারা। আর এখানে মৌখিক পরীক্ষা বোর্ডে মানে ভাইভা বোর্ডে কিছু কী কী ডকুমেন্টেশন নিয়ে যেতে হবে সেগুলো ওখানে বিষয় রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি সংক্ষিপ্তভাবে বলে দিতেছি, পাসপোর্ট সাইজে তিন কপি ছবি নিয়ে যেতে হবে, আর সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পিপিএসসি ফর্মের এক পাশে বাম পাশে স্ট্যাম্প এর সাহায্যে সংযুক্ত করতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা, আপনার কোথা থেকে পড়ালেখা করছেন, সকল ধরনের ইনফরমেশন, আপনার সনদপত্রগুলো সব প্রত্যয়ন সহজ গ্রহণযোগ্য সবগুলো নিয়ে যেতে হবে। ফটোকপি সত্যায়িত করে মানে ফটোকপি করে সত্যায়িত করতে হবে সবগুলো। আর বয়সের ক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট করানো হবে না, গ্রহণযোগ্য হবে না। জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন সনদ নিয়ে যেতে হবে। আর যদি কোনো মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা পুত্রকন্যা হিসেবে আবেদনকারীকে প্রার্থীকে পিতা মাতার মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এখানে আরও নানান বিষয় রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর আপনারা যত শীঘ্রই সম্ভব আবেদন করে ফেলবেন। আর এখানে পরীক্ষা যেহেতু হবে, সেখানে পরীক্ষার মানবন্টন এখানে রয়েছে। লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ দুইশো মার্কস, আর মৌখিক পরীক্ষা একশো মার্কস, টোটাল তিনশো মার্কস। আর লিখিত পরীক্ষা যেগুলো যে বিষয়গুলো থাকবে বাংলা, ইংরেজি, বাংলাদেশের বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি আর সংশ্লিষ্ট ক্যাডার বা প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয়। এখানে মোট বাংলায় থাকবে বিশ নাম্বার, ইংরেজি থাকবে বিশ নাম্বার, বাংলাদেশ বিষয়াবলীতে বিশ নাম্বার, আন্তর্জাতিক বিষয়াবলীতে বিশ নাম্বার, মানসিক দক্ষতাতে দশ নাম্বার আর গাণিতিক যুক্তিতে দশ নাম্বার। এই টোটাল একশো। আর সংশ্লিষ্ট পদের অনুযায়ী যে প্রাসঙ্গিক প্রশ্ন এখানে একশো, টোটাল দুশো মার্কস। সে পরীক্ষা দুই ঘন্টা সময়, দুশো মার্কস প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের শুদ্ধ উত্তরে এক মার্ক পাবেন, আর প্রতি প্রশ্নের ভুল উত্তরে শূন্য পয়েন্ট পাঁচ শূন্য মার্ক নম্বর কাটা যাবে। পরীক্ষা কেন্দ্রে লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপ কেবল ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে, তবে শর্ত থাকে যে প্রার্থী সংখ্যা এবং পরিস্থিতি বিবেচনায় কমিশনের সিদ্ধান্তের প্রেক্ষিতে ঢাকার বাইরেও অনুষ্ঠিত হতে পারে। সেটা ডিপেন্ড করবে আবেদন বা আরও নানান যে বিষয় রয়েছে সেগুলোর উপরে।
আর মৌখিক পরীক্ষা, যে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, লিখিত পরীক্ষায় যাদের বিপিএসসি ফর্ম ওয়ানে সম্পূর্ণরূপে ত্রুটি মুক্ত পাওয়া যাবে, তারাই শুধুমাত্র তারাই উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় দু হাজার পঁচিশে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষায় পূর্ণ নম্বর একশো আর পাঁচ নম্বর পঞ্চাশ। এখানে কিছু স্বাস্থ্য পরীক্ষারই বিষয় রয়েছে। ন্যূনতম উচ্চতা পুরুষের ক্ষেত্রে একশো বান্ন দশমিক চল্লিশ সেন্টিমিটার, মহিলাদের একশো সাতচল্লিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার, ন্যূনতম ওজন উনপঞ্চাশ দশমিক নয় নয় কেজি আর মহিলাদের পুরুষের জন্য ওটা, আর মহিলাদের জন্য তেতাল্লিশ দশমিক চুয়ান্ন। এর নানান নানান সত্য নানান বিষয় রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক আর আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আবেদন করা ফর্ম এবং হচ্ছে পিডিএফটা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনাদেরকে আবারও অনুরোধ থাকলো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং এখানে আমরা নিত্য নতুন সকল ধরনের আপডেট দিতে থাকি এবং সকল ধরনের সরকারি বেসরকারি খবর আমরা এখানে প্রচার করে থাকি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।